অনেকেই জানতে চান যে কারোর যদি ঠোঁটে তিল থাকে, উপরের ঠোঁটে ঠোঁটে অথবা নিচে ঠোঁটে তিল থাকে, তাহলে তাদের কপালে আল্লাহ তাআলা কি লিখে রেখেছেন সেটাই কিন্তু অনেকে জানতে চান। তো তাদের জন্য কিন্তু ভিডিওটি, যে ঠোঁটে যদি তিলক থাকে, তিল থাকে, তাহলে কি হবে, বিশারদ কারিগণ কি বলেছেন সেটাই কিন্তু আপনাদের জানাবো। তো চলুন শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা মুসাল্লি ওয়া মুসাল্লিমান আম্মা বাদ। সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আরো আরেকটি গুরুত্বপূর্ণ তাবির আপনাদের সামনে করবো ইনশাআল্লাহ। অনেকেই জানতে চান যে কারোর যদি ঠোঁটে তিল থাকে, উপরে ঠোঁটে ঠোঁটে অথবা নিচে ঠোঁটে তিল থাকে, তাহলে তাদের কপালে আল্লাহ তাআলা কি লিখে রেখেছেন সেটাই কিন্তু অনেকে জানতে চান। তো তাদের জন্য কিন্তু ভিডিওটি, যে ঠোঁটে যদি তিলক থাকে, তিল থাকে, তাহলে কি হবে, বিশারদ কারিগণ কি বলেছেন সেটাই কিন্তু আপনাদের জানাবো। তো চলুন শুরু করছি। কারোর যদি ঠোঁটে তিল থাকে তাহলে সৌভাগ্যবান হবেন। অর্থাৎ এখানে কিন্তু বিশারদ কারিগণ বলছেন যে কারোর যদি ঠোঁটে, নিচের ঠোঁটে অথবা উপরের ঠোঁটে অনেকে তিলক দেখা যায়, তিল দেখা যায়, আপনি যাকে বিবাহ করবেন অনেক মেয়েদের আছে ঠোঁটে তিল, আপনি যাকে স্বামী হিসাবে নির্বাচন করবেন অনেক ছেলেদের ঠোঁটে কিন্তু তিল থাকে। অনেকে বলে থাকেন যে তিল থাকলে নাকি সে ভালোবাসা করে বিয়ে করে, এটাও কিন্তু অনেকে বলে থাকেন। তো এখানে বিশারদ কারিগণ বলছেন যে কারোর যদি ঠোঁটে তিল থাকে তাহলে সৌভাগ্যবান কিন্তু হবে সেই মেয়ে বা সেই ছেলে, অর্থাৎ সেই ছেলে সেই মেয়ে কিন্তু সৌভাগ্যবান হবেন। পরবর্তীতে তার হৃদয় ভালোবাসায় কিন্তু ভরপুর থাকবে। অর্থাৎ যদি এই দুটোর ভিতরে আল্লাহ তাআলা যদি একটা ঘটিয়ে দেন তাহলে কিন্তু তার সংসার জান্নাতের সংসারে পরিণত হবে। দেখেন, যদি কোনো ছেলের ঠোঁটে তিল থাকে অথবা আপনার স্ত্রীর ঠোঁটে তিল থাকে, তাহলে এখানে বলছে যে সৌভাগ্যবান হবেন, অর্থাৎ আপনিও সৌভাগ্যবান হবেন, সেও কিন্তু সৌভাগ্যবান হবে। সব জায়গাতে কিন্তু আপনাদের সফলতা আসবে আর ভালোবাসায় ভরপুর থাকবে। দেখেন, স্বামী স্ত্রীর ভিতর ভালোবাসা, মহব্বত কে না চায়, অর্থাৎ স্বামী স্ত্রীর যে সম্পর্কটি সেটা কিন্তু জান্নাতে একটা সম্পর্ক, অর্থাৎ আল্লাহ তাআলা জান্নাতের কিছু শান্তি, সুখ শান্তি দুনিয়াতে দিয়ে দিয়েছেন। তো এই জন্যই এই সব এই এটি যারা দেখবেন যে আপনার সন্তানের, আপনার স্ত্রীর ঠোঁটে তিল আছে, তো এই তিলের উপর কিন্তু নির্ঘাতভাবে বিশ্বাস করা যাবে না। আপনার যতই ঠোঁটে তিল থাকুক, এই সৌভাগ্যবান বানানোর মালিক কিন্তু একমাত্র আল্লাহ, এমনকি ভালোবাসা দেওয়ার মালিক কিন্তু আল্লাহ। আপনার আমার বা আপনার স্ত্রী বা আপনার ভিতরে আল্লাহ তাআলা যদি সুখ শান্তি ভালোবাসা না দেন তাহলে কিন্তু ওই ঠোঁটে তিল থাকলেও কিন্তু কোনো লাভ হবে না। তো আপনাদের রিকোয়েস্ট থাকবে যে যেহেতু বিশারদ কারিগণ বলেছেন যে ঠোঁটে তিল থাকলে তার হৃদয় ভালোবাসায় ভরপুর থাকে, এমনকি সে সৌভাগ্যবান কিন্তু হবেন। তো এটার উপরে আমরা বিশ্বাস না করে অবশ্যই আল্লাহর উপর আমরা তাওয়াক্কুল করি, ভরসা করি, নামাজ কালাম পড়ে আল্লাহ তাআলার কাছে চাই, তাহলেই কিন্তু আল্লাহ তাআলা আপনাকে সৌভাগ্যবান বানাবেন। আপনার স্বামীর অন্তরে বা আপনার স্ত্রীর অন্তরে, আপনার সন্তান সন্ততির অন্তরে আল্লাহ তাআলা কিন্তু ভালোবাসায় কিন্তু ভরপুর করে দিবেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।